গুজরাতের আমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় একের পর এক ছবি সামনে আসছে। টেক অফের পরেই ভেঙে পড়েছে এয়ার বিমান। আমেদাবাদের মেঘানীনগরে বৃহস্পতিবার দুপুর 1:45 নাগাদ এই বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। সেই সময় বিমানে 242 জন যাত্রী ছিলেন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, বিমানে থাকা বেশিরভাগ যাত্রীদেরই মৃত্যু হয়েছে। ইতিমধ্যে দুর্ঘটনার কারণ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিমানে কোনো যান্ত্রিক ত্রুটির কারণেই এই দুর্ঘটনা, নাকি অন্য কিছু, সম্পূর্ণটাই খতিয়ে দেখা হচ্ছে। আমরা লাগাতারভাবে তুলে ধরছি আজকের গুজরাটের আমেদাবাদে ঘটে যাওয়া লন্ডনগামী ভয়াবহ বিমান দুর্ঘটনার ছবি। টেক অফের পরে আমেদাবাদ বিমানবন্দরের কাছেই ভেঙে পড়ে এই বিমানটি। মুহূর্তেই গোটা এলাকা ঢেকে যায় কালো ধোঁয়ায়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বেশ কিছু দমকলের ইঞ্জিন। এদিকে ঘটনার শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি ভয়াবহ বিমান দুর্ঘটনার সেই ছবি। আজ দুপুর 1:45 নাগাদ এই বিমান দুর্ঘটনাটি ঘটে। 242 জন যাত্রী নিয়ে মাঝ আকাশ থেকে ভেঙে পড়ে এই বিমানটি। দেখুন, আমরা এই মুহূর্তে সেই বিমানের ছবি আবারও একবার আপনাদের সামনে তুলে ধরছি।
પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.